আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পাকিস্তান। আবারও পরিবর্তন হয়েছে পাকিস্তানের ভিসা পলিসি, যেখানে রয়েছে অনারেবল ভিসার পরিবর্তে এই মুহূর্তে আপনি যদি পাকিস্তান যেতে চান তাহলে আপনাকে অনলাইনে ই ভিসার জন্য অ্যাপ্লাই করে আপনাকে $25 পেমেন্টের মাধ্যমে আপনাকে ভিসা কনফার্মেশন করতে হবে। আর যে সকল ডকুমেন্টস লাগবে পূর্বের ন্যায় পাসপোর্ট, ছবি এবং আপনি যে প্রফেশনের সাথে সম্পৃক্ত রয়েছেন এবং ব্যাংকের স্টেটমেন্ট, এই সকল ডকুমেন্টস দিয়ে আপনাকে $25 পেমেন্ট করে আপনাকে অবশ্যই ভিসা ফি দিতে হবে। এবং এই ভিসাটি আপনার পেতে 2 থেকে 7 কর্মদিবসের মধ্যে এই ভিসাটি আসবে এবং ভিসা আসার পর আপনার অনলাইনে এই ভিসার মাধ্যমে আপনি ভিসা পেয়ে যাবেন। এই ভিসাটি যেটি ছিল অন অ্যারাইভাল, অর্থাৎ যেটি ভিসা অ্যাপ্রুভাল লেটারের মাধ্যমে আপনি ভিসা কনফার্মেশন পেতেন, যেখানে কোনো ধরনের পেমেন্ট ছিল না। এখন থেকে যদি কেউ ভিসায় Tourist Visa পাকিস্তান যেতে হয় তাহলে আপনাকে প্রত্যেকটা ভিসার এগেনিস্টে আপনাকে $25 অনলাইন পেমেন্টের মাধ্যমে আপনাকে কনফার্ম করতে হবে। এখন থেকে যারা আপনার পাকিস্তান যেতে চান ট্যুরিস্ট ভিসা নিয়ে, তারা ফাইল প্রসেসিং করে অনলাইনে পেমেন্টের মাধ্যমে আপনি ভিসা কনফার্ম করবেন। তাই যারা এই মুহূর্তে পাকিস্তানের ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনার ডকুমেন্টস পাঠিয়ে আপনার $25 পেমেন্ট কনফার্ম করে আমাদের সার্ভিস চার্জ সহ আপনি পাঠিয়ে আপনি চাইলে ঘরে বসে এই আপনার পাকিস্তানের এই ভিসাটি সংগ্রহ করতে পারবেন। তাই যারা যোগাযোগ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে কথা বলে আপনি পাকিস্তানের ভিসার জন্য ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।